নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে চব্বিশ ঘন্টার মধ্যেই নতুন নিম্নচাপ তৈরি হবে জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সঙ্গে টাইফুন বোয়ালই তার ঘূর্ণাবর্ত মায়ানমার হয়ে আজ কিন্তু বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরে ঢুকে পড়বে এবং এই দুই ঘূর্ণাবর্ত মিলে গিয়ে আগামীকাল পয়লা অক্টোবর নাগাদ একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করবে বঙ্গোপসাগরে। এই নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হবে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের মিলনস্থলে এবং আগামীতে এই নিম্নচাপটি আরও শক্তি বাড়াতে পারে এবং গভীর নিম্নচাপ রূপে ধেয়ে আসতে পারে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে এবং এর জেরে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে এবং তারপরে সেকেন্ড অক্টোবর দশমীর দিন থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলবর্তী একাধিক জেলাতে এবং সেকেন্ড অক্টোবর থেকে ফোর্থ অক্টোবর বা ফিফথ অক্টোবর পর্যন্ত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। এছাড়া বন্ধুরা, এর আগে যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগ এবং সংলগ্ন উত্তর পশ্চিম ভাগে, তো সেই গভীর নিম্নচাপটি দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে এটা উপকূলে আঘাত আনার পরে পশ্চিম ভারতের দিকে এগিয়ে গিয়েছিল। সেটা এই মুহূর্তে গুজরাট উপকূলের কাছে কচ্ছ উপসাগরে অবস্থান করছে এবং সেটা শীঘ্রই কিন্তু আবার শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে এবং আরব সাগরের মধ্যে কিন্তু গভীর নিম্নচাপটি তৈরি হতে পারে নতুন করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, নতুন করে কি কি আপডেট দেওয়া হলো, কোথায় কি সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে বজ্রমেঘ রয়েছে এই মুহূর্তে এবং আগামী সময়ে বজ্রমেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা কোন কোন অঞ্চলে কেমন কি থাকছে সেগুলো আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগরে কিন্তু সিস্টেমের প্রভাবে, ওই নিম্নচাপের প্রভাবে কিন্তু মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। গুজরাট উপকূলের কাছে, কচ্ছ উপসাগরের কাছে এই মুহূর্তে সিস্টেমটা অবস্থান করছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে ফের মেঘের সমাগম বাড়ছে, শীঘ্রই কিন্তু একটা ডাব্লিউডি প্রবেশ করতে পারে উত্তর পশ্চিম ভারতে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং তার জেরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ।
আর মায়ানমার ওপর এই মুহূর্তে অবস্থান করছে টাইফুন বোয়ালোয়ের সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, যেটা আজকের মধ্যে কিন্তু উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে ঢুকে পড়বে এবং ওই দুই সিস্টেম কিন্তু মিশে গিয়ে আগামীকালের মধ্যে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করবে বঙ্গোপসাগরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা। পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যে কিন্তু আবহাওয়া পুরোপুরি পরিষ্কার দেখতে পাচ্ছেন, একটু কিন্তু মেঘ নেই। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, প্রত্যেকটা জেলা, বাঁকুড়া, প্রত্যেক জেলা কিন্তু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার আবহাওয়া, কোনো ভারী মেঘ নেই। দেখতে পাচ্ছেন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই ছবি আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে পরিষ্কার আবহাওয়া, ত্রিপুরাতেও পরিষ্কার আবহাওয়া এবং গোটা বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। আপাতত এই সিস্টেমটা তৈরি না হওয়া পর্যন্ত তেমন কোনো বৃষ্টিপাত হবে না পশ্চিমবঙ্গে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলি। সিস্টেম তৈরি হওয়ার পরই আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির মেঘ আস্তে আস্তে ঢোকা শুরু করবে এবং আগামীকাল থেকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং পার্শ্ববর্তী ওড়িশার মধ্যে, বাংলাদেশের মধ্যে এই সমস্ত অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আগামীকাল থেকে শুরু হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে স্পেশাল বুলেটিন নাম্বার নাইন, যেখানে সাবজেক্টে বলা হয়েছে likely formation of a low pressure area over north and adjoining central Bay of Bengal. তো উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে একটা নতুন নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে একটা অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে, সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area, যেটা গলফ অফ ক্যাম্বে এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। সেখান থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে। এটা দক্ষিণ গুজরাট, বিদর্ভ, দক্ষিণ ছত্তিশগড়, দক্ষিণ ওড়িশা এবং তারপরে উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল হয়ে বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে টাইফুন বুয়ালোয়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আন্দামান সাগর, উত্তর আন্দামান সাগরের কাছে আজকে মিশতে পারে এবং যার প্রভাবে বলা হচ্ছে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আগামীকাল ফার্স্ট অক্টোবর নাগাদ। এর জেরে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে সেকেন্ড অক্টোবর থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং সেই ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও হবে এবং এই ভারী বৃষ্টি কিন্তু তিন থেকে চার দিন থাকতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ প্রত্যেকটা জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে। বলা হচ্ছে আজকে তিরিশ সেপ্টেম্বর থেকে আগামীকাল ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত খুব কম রয়েছে, দু একটা জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং নেই। বাকি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এইসব জেলার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা বৃষ্টি দু একটা জায়গায় হতে পারে। এরপর ফার্স্ট অক্টোবর থেকে সেকেন্ড অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোটা রাজ্যে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাথে কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর সেকেন্ড অক্টোবর থেকে থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই আর হাওড়া, কলকাতায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। ঠিক আছে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলোই। একই সঙ্গে বলা হচ্ছে প্রত্যেক জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর থার্ড অক্টোবর থেকে ফোর্থ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রায় প্রত্যেক জেলাতেই অতি ভারী বৃষ্টি হবে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই জেলাগুলি সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, ঠিক আছে, এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উপকূলবর্তী দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এরপর ফোর্থ অক্টোবর থেকে ফিফথ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অর্থাৎ এই জেলাগুলোয় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর পাঁচই অক্টোবর থেকে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে অনেকটাই বৃষ্টি কমে যাবে। দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু ওই সময়টায় কোনো ওয়ার্নিং নেই। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কোনো ওয়ার্নিং নেই। তবে পাহাড় এবং ডুয়ার্সে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে বলা হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হয়নি। বৃষ্টি হয়েছে চিটেফোঁটা, দার্জিলিংয়ে শূন্য দশমিক নয় এমএম, কালিম্পং শূন্য দশমিক পাঁচ এমএম, জলপাইগুড়ি শূন্য। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় কোনো বৃষ্টি হয়নি। চিটেফোঁটা বৃষ্টি হয়েছে বীরভূমে শূন্য দশমিক এক এমএম, পুরুলিয়া শূন্য দশমিক আট এমএম, হুগলি শূন্য দশমিক এক এমএম, হাওড়া পাঁচ দশমিক তিন এমএম। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা সেখানে তিন পয়েন্ট চার এমএম, পূর্ব মেদিনীপুর শূন্য দশমিক তিন এমএম, পশ্চিম মেদিনীপুর শূন্য দশমিক পাঁচ এমএম, ঝাড়গ্রাম দুই দশমিক তিন এমএম এবং পুরুলিয়াতে শূন্য দশমিক আট এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে কলকাতায় তেত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি হাওড়ার আমতাতে দশ পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।